নমস্কার, Bong Na Bangali একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। দুর্গাপুজো প্রস্তুতি পর্ব 2025-এর একটা নতুন পর্ব। আমি এখন চলে এসেছি দক্ষিণ কলকাতার একটা খুব বিখ্যাত পুজো প্রাঙ্গণ, সেটা হলো নাকতলা উদয়ন সংঘ। বিশাল বড় কিন্তু প্যান্ডেল করা হচ্ছে। প্রতি বছরই কিন্তু ওদের প্যান্ডেল বেশ জাঁকজমকপূর্ণ হয়। আর বাংলার পুজোর মুখ নাকতলা উদয়ন সংঘ, এবছর ওদের থিম হলো অর্পণ, সৃজনে রিন্টু দাস। এই যে এন্ট্রি থেকে এসে আমরা এখানে এন্টার করলাম, আর এই পুরো এরিয়াটা তোমরা যেটা দেখতে পাচ্ছ, সবার প্রথমে যে জিনিসটা লক্ষ্য করতে পারবে, হ্যাঁ এগুলো কিন্তু সব পার্মানেন্ট কনস্ট্রাকশনই হচ্ছে এগুলো। আর এই উপরে যেটা দেখতে পাচ্ছ এই যে সিঁড়ির মতন, এটা কিন্তু ঘুরবে অ্যাকচুয়ালি যখন কাজটা পুরো কমপ্লিট হয়ে যাবে, এটা কিন্তু পুরো লোহা দিয়ে তৈরি, সেটা ঘুরবে। আর অর্পণ মানে কি, যেটা আমরা অর্পণ করে থাকি, তার কিন্তু প্রচুর জিনিসপত্র এই চারিদিকে আমরা দেখতে পারবো। প্রায় যে কোষাকুষি যেরকম হয়, কোষাকুষির মধ্যে থেকে উপর থেকে একটার পর একটা জল পড়বে, তারপরে নিচেরটায় পড়বে, তারপরে নিচেরটায় পড়বে, এই টাইপের কিছু এক্সিকিউশন কিন্তু এখানে হতে চলেছে আপাতত যেই খবরটা আমরা পেলাম। প্রতি বছরই কিন্তু আমি নাকতলা উদয়ন সংঘে ঠাকুর দেখতে আসি, প্রতি বছর ওরা নতুন নতুন কিছু একটা চমক আমাদের উপহার দেয়। এবছরে কিন্তু আমি খুব এক্সাইটেড, because দক্ষিণ কলকাতায় যদি কিছু নামি দামি পুজোর কথা বলা হয়, তার মধ্যে নাকতলা উদয়ন সংঘ তার জায়গা করে নিয়েছে বেশ কিছু বছর ধরে। আর এবছরও আশা করছি তেমনই কিছু ইন্টারেস্টিং জিনিস আমরা এবার দেখতে চলেছি এই অর্পণের মাধ্যমে। কাজের গতিবেগ কিন্তু এখন অনেকটাই বেশি। আর এই মাঝখানের এই স্ট্রাকচারটা হয়ে গেলে তারপর চারিদিকটা বলা হচ্ছে ঘিরে দেওয়া হবে, যাতে আরও সিকিউরলি এখানে কাজ করা যায়। যদিও কয়েকদিন ধরে বৃষ্টিবাদল হয়নি, তার জন্য একটু নিস্তার তো আছে। দক্ষিণ কলকাতার বিখ্যাত পুজোগুলোর মধ্যে যদি সুলেখা মোড় ধরি, তাহলে এখানেই রয়েছে যাদবপুর অ্যাথলেটিক ক্লাব। এবছরে ওদের ভাবনা হলো একত্ব, এটা 52তম বর্ষ। আমার পিছনেই সুলেখা মোড়, সুলেখা মোড় থেকে জাস্ট একটা মিনিট সময় লাগে, হেঁটে আসলেই কিন্তু তোমরা এই পুজোটা দেখতে পারবে। চারিদিকে ব্যানার পোস্টার অলরেডি দেখতে পারবে। আর আমার এই যে পিছনে এই যে গ্রাউন্ডটা, এই গ্রাউন্ডে কিন্তু ওদের পুজোটা হয়ে থাকে। হ্যাঁ, এবার চলো একটু আস্তে আস্তে আমরা ভিতর দিকে যাই, ভিতরে গিয়ে তোমাদের দেখাই যে কাজ কতটা কি এগিয়েছে। বাহ, প্রথমে ঢুকে কিন্তু প্রথম যে জিনিসটা আমার চোখে পড়লো সেটা হলো ওইটা, ওই যে সামনে আমরা একটা দুর্গা ঠাকুরের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি। বাহ, খুব সুন্দর। ওদের এই এরিয়াটা জুড়েই কিন্তু পুরো কাজটা হয়, এদিক থেকে এন্ট্রান্স হয়, আর ওই ভিতরে চলে যায় মাতৃমূর্তি দর্শনের জন্য। আর এখানে কিন্তু তারই যে কাজের নিদর্শন সেগুলো কিন্তু চারিদিকে ছড়িয়ে রয়েছে, আর বেশ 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 কালারফুল কাজ। আর এখানেও দেখতে পাচ্ছ যেমন এই ফ্রেমগুলোকে তৈরি করা হয়েছে বিভিন্ন রকম কাগজ আর থার্মোকল কেটে, আর তার উপরে কিন্তু এই যে ডিজাইনার পেপার সেগুলো মেরে এই ফ্রেমগুলোকে তৈরি করা হচ্ছে। বাহ, এই ডিজাইনগুলো কিন্তু বেশ সুন্দর, যে সেই ওড়না টাইপের কাপড়গুলো হয় সেগুলো কেটে কেটে, আর তার বাইরে যে আউটার স্ট্রাকচারটা আছে সেটা কিন্তু এই যে এই লোহা দিয়ে স্ট্রাকচারগুলো করা হয়েছে। এখানে দেখো এরকম প্রচুর স্ট্রাকচার পড়ে থাকতে আমরা দেখতে পাচ্ছি। এগুলোর ব্যবহার করেই কিন্তু আস্তে আস্তে এই যে মণ্ডপ সজ্জার কাজ সেটা কিন্তু আস্তে আস্তে এগোচ্ছে। হ্যাঁ, আস্তে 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 এগোচ্ছে। আমরা একদম একটু ভিতর দিকে এগিয়ে যাই। আর যে জিনিসগুলো হয়ে গেছে অলরেডি সেগুলো সারিবদ্ধভাবে এখানে রাখা আছে, যে বড় বড় পিলারগুলো। আর এরকম বেশ কিছু স্ট্রাকচারাল কাজ অলরেডি হচ্ছে, যেগুলো হয়তো মণ্ডপের চারিদিকে আমরা দেখতে পারবো। এই আমার ছাওয়াটা পড়ে গেছে, হ্যাঁ, আমরা চারিদিকে দেখতে পারবো। আর এখানেও কিন্তু যেটা বলছিলাম যে লোহার যে বেস ফরমেশনটা, তার উপরে এখানে সুতো দিয়ে বা এই যে লাইলনের যে দড়িগুলো দিয়ে, সেগুলো দিয়ে কিন্তু বেশ কিছু কাজ এখানে হয়েছে, যেগুলো আমরা দেখতে পাচ্ছি। যেটা বলছিলাম, যখন রং তুলি বা তোমার ক্যানভাসের মধ্যে যখন কোনো একটা ছবি জীবন্ত হয়ে ওঠে, সেটা কিন্তু দেখতে একদম অন্যরকম লাগে। এখানে যে জিনিসগুলো দেখতে পাচ্ছ সেগুলো কিন্তু তারই আলাদা আলাদা নিদর্শন আমরা দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু সব সুতো সুতো যেগুলো হয় সেগুলো কিন্তু কেটে কেটে করা হয়েছে। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি টুকরো টুকরো, সেগুলো কেটে কেটে টুকরো টুকরো আলাদা আলাদাভাবে জুড়ে তার উপর কিন্তু 3D টাইপের, এটা কিন্তু একদম ফ্ল্যাট নয়, এটা কিন্তু 3D টাইপের এফেক্ট দিয়ে কিন্তু এই জিনিসগুলোকে তৈরি করা হচ্ছে। তো এটাই বোঝা যাচ্ছে যখন এই জিনিসগুলো তৈরি হয়ে যাবে বা এর উপর যখন প্রপার লাইটিং পড়বে, তখন এই জিনিসগুলোকে কতটা সুন্দর লাগবে দেখতে। ছোটোবেলায় অনেক আঁকাঝাঁকি করতাম, এখন হয়তো আঁকাঝাঁকির সঙ্গে সম্পর্ক অনেকটা একটু দূর দূর চলে গেছে, এখন সেরকম করা হয় না। বাট এখানে আসার পরে এত বড় বড় ক্যানভাসগুলো দেখে কিন্তু সেই আঁকার ইচ্ছাটা আবার জন্মে গেল। বাহ, এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর। ওদের বেসিক্যালি কী বলতো, আমি প্রতিবার দেখেছি এখান থেকে এন্ট্রান্সটা যখন হয়, এন্ট্রান্সটা হয়ে ওদের একটা রাউন্ড অ্যাবাউট সার্কেল টাইপের থাকে, যেখানে তোমার রাউন্ড করে ঘুরে কিন্তু দর্শন করতে পারো প্যান্ডেলটাকে। মাঝখানে কিছু একটা থাকে, অনেক সময় মূর্তি থাকে বা অন্যান্য জিনিস থাকে, ওইভাবেই কিন্তু ওদের স্ট্রাকচারটা সাধারণত তৈরি হয়। এবারে কিন্তু তেমন কিছু একটা লাগছে, বাট এই ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। এগুলো কিন্তু সব ম্যাক্সিমাম সেই ওই নেট আর তার সাথে সাথে যে লাইলনের দড়ি হয়, সেই লাইলনের দড়ির কিন্তু এখানে কাজ আমরা দেখতে পাচ্ছি। ভিতরে আমরা দেখতে পাচ্ছি প্রচুর থার্মোকলের কাজ চলছে। হ্যাঁ, তার কারণ এই যে স্ট্রাকচারগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো কিন্তু সেই থার্মোকলের লাইক আউটার লেয়ার যেটা দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু সব থার্মোকলের উপরেই তৈরি। প্রথমে একটা ফ্ল্যাট বেস, তারপরে 3D পেন্টিংয়ের জন্য বা 3D ছবি তৈরি করার জন্য যেমন আমরা একটা বেস তৈরি করে সেই বেসটা আছে, তার উপরেই কিন্তু বিভিন্ন রকম সুতোর কাছে বা কাপড় দিয়ে কিন্তু রং ফেলা হচ্ছে। তো এই প্যান্ডেলে এসে একটাই কথা বলতে চাই, এর থিম সেটা হলো একত্ব, দি ইউনিটি। জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে একসাথে একই সুতোয় বেঁধে চলতে হবে, না হলে এগিয়ে কিভাবে যাবো, তাই না? কি দিয়ে বানিয়েছে এটা? এটা সুতো দিয়ে বানিয়েছে না? হ্যাঁ, রাইট রাইট, সুতো আর তোমার যেমন এই পেরেক দিয়ে। বাহ, এটা হেভি লাগছে কিন্তু দেখতে, এটা তৈরি হয়ে গেলে ব্যাপক লাগবে। আর এখানে ট্রাই কালারটা পড়ে গেলে আরও ভালো লাগবে দেখতে। Beautiful execution, no doubt. দক্ষিণ কলকাতার বিখ্যাত পুজোগুলোর মধ্যে একটি হলো হিন্দুস্তান পার্ক সার্বজনীন, যেখানে আমি এখন চলে এসেছি। এবছরের পুজোর প্রস্তুতি পর্বের কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরার জন্য। তাহলে ওদের 95তম বর্ষ, শিল্পী মলয় এবং শুভময় দা, সবাই আমরা চিনি, ওনাদের হাত ধরে আমরা খুব সুন্দর সুন্দর পুজো উপহার পাই প্রতি বছর। আর এবছর ওদের থিম হলো লোকজ। এই সামনে কিন্তু তোমার একদম গড়িয়াহাট মোড়, আর এখানে হেঁটে আসলেই কিন্তু এই পুজোটা। হ্যাঁ, 95তম বর্ষ মানে অনেক বছর ধরেই কিন্তু কলকাতার ইতিহাসে এরা নতুন নতুন পুজো আমাদের উপহার দিয়ে আসে। আর এই রাস্তার উপরেই কিন্তু একটা বিশাল বড় এরিয়া জুড়ে ওদের পুজোটা হয়, যার কাজ কিন্তু এখন একদম চরম পর্যায়ে চলছে। লাকিলি বৃষ্টি কিছুদিন হয়নি, তার জন্য সুবিধাটা কি হয়েছে যে এই ওপেন এয়ারে যে কাজগুলো সেগুলো কিন্তু করতে অনেকটা সুবিধা হচ্ছে। আর এই যে জায়ান্ট স্ট্রাকচারগুলো আমরা দেখতে পাচ্ছি, সেই স্ট্রাকচারাল কাজগুলো কিন্তু করতে অনেকটা সুবিধা হচ্ছে। আর এই যে স্ট্রাকচারগুলো তৈরি হচ্ছে ম্যাক্সিমাম কিন্তু সব তোমার মেটালের কাজ, ঝালাই করে করে এই জিনিসগুলোকে তৈরি করা হচ্ছে। তাই বৃষ্টি না হলে এরকম যদি পরিষ্কার ওয়েদার থাকে তাহলে কিন্তু কাজের গতি অনেকটাই এগোতে পারে। এছাড়াও দেখতে পাচ্ছি প্রচুর বাঁশের স্ট্রাকচারের কাজ আছে এখানে, যে এই লোহার যে স্ট্রাকচারাল কাজ সেগুলো কিন্তু এখানে অনেকটাই হয়েছে। আর এপাশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু কাজের নিদর্শন এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে। তো কাজের যে পরিমাণ বা কাজের যে গতি যদি দেখি, যেহেতু পুজো এবার অনেক আগে, তাই অনেকটাই কিন্তু ভালো গতিতে এগোচ্ছে। বাহ, হেভি লাগছে কিন্তু এখন এই জায়গাটা দেখতে। এই প্যান্ডেল যখন তৈরি হওয়ার সময় দেখি আর খালি ভাবি যখন এটা তৈরি হয়ে যাবে তখন জায়গাটা কেমন লাগবে। এখানে কিন্তু স্টেজ তৈরি করা হয়েছে, যেখানে কিন্তু ভগবান অধিষ্ঠাত্রী হবেন। আর তার সাথে সাথে এটা কি আমরা বলতে পারি হয়তো মেন অ্যাট্রাকশন পয়েন্ট হতে চলেছে এবছর ওদের পুজো মণ্ডপে।